আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো আমার চীনা হাঁসের মধ্যে কোনটি ছেলে চীনা হাঁস এবং কোনটি মেয়ে চীনা হাঁস, আর আমি এই চীনা হাঁসগুলো কি দেখে চিনলাম কোনটা ছেলে চীনা হাঁস এবং কোনটা মেয়ে চীনা হাঁস। তো প্রিয় ভাই বোনেরা, পুরো ভিডিও শুরু করার আগে আমি আপনাদের কাছে মাইল স্ট্যান্ড স্কুলের আহত এবং নিহত বায়ু বন্ধুর জন্য দোয়া চেয়ে এই ভিডিওটি শুরু করতেছি। তো বন্ধুরা, আমার কালো রঙের যেই চীনা হাঁসটা রয়েছে এটা হইতেছে ছেলে চীনা হাঁস। তো এটা আমি কি করে বুঝলাম? তো সাধারণত এটা বোঝার বেশ কয়েকটি উপায় রয়েছে। যেমন আমার এই চীনা হাঁসটি আকারে সাদা দুইটি চীনা হাঁসের থেকে অনেকটা বড় হয়েছে এবং এই কালো চীনা হাঁসটার গাড়টা দেখতে পাচ্ছেন অনেকটা মোটা এবং এর লেজটা খাড়া। আর আমার সাদা চীনা হাঁসের লেজটা দেখতে পাচ্ছেন যেরকম নিচের দিকে হেলে রয়েছে এবং এই সাদা হাঁসটি আকারও অনেকটা ছোট এবং ওজনও কম এবং এর গাটা দেখুন চিকুন। তো এগুলো দেখেই আমি আমার চীনা হাঁসগুলো চিনেছি, কোনটা ছেলে চীনা হাঁস এবং কোনটা মেয়ে চীনা হাঁস। তো বন্ধুরা, এভাবেই আমি ছেলে চীনা হাঁস এবং মেয়ে চীনা হাঁস চিনেছি। তাছাড়াও আরো অন্য অন্য পদ্ধতিতেও চীনা হাঁস মেল বা ফিমেল চিনা যায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর আপনি যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।